সো ভাই এখন নাম, এই ও হাই করছে, হাই। অবশেষে স্নান যাত্রা সমাপ্ত হলো। সো বন্ধুরা, একটা প্রয়াগরাজে আমার দ্বিতীয় দিন, আজ যাচ্ছি সঙ্গমে স্নান করতে। আমি শুধু ওয়েট করছি যেদিনকে আসল MahaKumbha হবে, MahaKumbha স্নান যাত্রা হবে, সেদিনকে কি অবস্থা হবে। প্রয়াগরাজে ভাই বারো ডিগ্রি সেলসিয়াস, আর ভাই ফগি ওয়েদার, রোদের দেখা নেই, জানি না রোদ কখন উঠবে, কিন্তু এই ঠান্ডায় আর কতক্ষণ থাকবো। এখানে দেখা হয়ে গেছে আমার এলাকার একটা বন্ধুর সাথে, সেও এসেছে কুম্ভ মেলায়। সে প্রথমে গেছিলো বারাণসী, তারপরে অযোধ্যা দিয়ে এখানে এসছে, পুণ্য স্নান করে সেও বাড়ি ফিরে যাচ্ছে। অনেক মোড় আছে তো, আর সব মোড়ে মোড়ে পুলিশ আছে, সব পুলিশদেরকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছে সঙ্গমের দিকে, নাহলে তো এত ভিড়ে না চিনতে পারবো না কোথায় কি আছি। আট কিলোমিটারের ডিস্টেন্স আমাদের, আমি যেখানে আছি মানে সেই আশ্রম থেকেই সঙ্গমের প্রতি আট কিলোমিটার হয়, হেঁটে হেঁটে যেতে হবে। কোনো টোটো অ্যালাউ করছে না, নো এন্ট্রি করে দিয়েছে। বাইরে থেকে টোটো আসছে, যারা টোটো করে আসছে তাদেরকে ছেড়ে দিচ্ছে। টোটো এখান থেকে কাউকে নিচ্ছে না, এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছে অন্য একটা রুট দিয়ে। তাই হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নেই, একটু কষ্ট করতেই হবে।
কাছে গিয়ে আয় ভাই, ভিড় তো সেই লেভেলের আছে, এখন দেখতে হবে স্নান করা যায় নাকি। আর ভিডিও যদি হয় তাহলে করবো, আর না হলে অফ থাকবে, কিছু করার নেই। ভাই ত্রিবেণী সঙ্গমে স্নান করার ভিড় তো দেখো একবার, দূর দূর পর্যন্ত শুধু লোক আর লোক, তার মধ্যে স্নান করতে হবে, কিছু করার নেই। ওই চান করে চলে এসেছি, আর নেমে যা ঠান্ডা জল, নেমে মনে হচ্ছে যেন সব রক্ত জমে গেছে। কিন্তু যেই স্নান করে আসলাম তখন একটু গরম লাগছে এখন, এখন সব সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি। সো এখন আবার যাবো আশ্রমে দিয়ে। এই স্নানটা তো হয়ে গেল, কিন্তু কালকে যে অরিজিনাল স্নানটা হবে, যেটার জন্যে এই কুম্ভে মেলায় আসা দু হাজার পঁচিশে, মানে মহা স্নান যাত্রা, সেটা করতে হবে। ভাই অবশেষে স্নান করার পর রোদের দেখা পেলাম, ওই পেছন দিকে রোদ উঠেছে, তাও এখনো কুয়াশা আছে। তা মানুষের সংখ্যা কমছে না, কুয়াশা হোক ঝড় বৃষ্টি হোক ঠান্ডা আরো বেশি পড়ুক, তাও মানুষ কমবে না। This is MahaKumbha. সূর্য উঠেছে ভাই, কিন্তু সেরকম। শিবরাত্রি শিবরাত্রি হয়ে সো ভাই ফাইনালি পৌঁছে গেছি আমাদের আশ্রমের যে পেছনে আছে। আট কিলোমিটার হেঁটে ভাই আর পারছি না ভাই, ব্যাগ যা আছে ভারী। চলো এবার প্রসাদ গ্রহণ করতে হবে।
আজ তেরোই জানুয়ারি, কালকে চোদ্দোই জানুয়ারি, সেই দিন যার জন্যে এই MahaKumbha অপেক্ষা করছিল। কালকে সেই যুগে স্নানটা হবে বারো বছর পর, আর সো কালকে স্নানটা তো মিস করা যাবে না, যার জন্য এখানে আসা। আর কালকে স্নান যাত্রা হবে ভোর তিনটে থেকে, সো আমাকে তিনটে সময় গিয়ে ভিডিও করতে হবে। আর আমি দেখাবো টেম্পারেচার কত, জল তো বোঝাই যাচ্ছে বিশাল ঠান্ডা হবে, তার সত্ত্বেও নামতে হবে, পুণ্য করতে হবে, পুণ্য। এখন হাতে প্রায় দু ঘন্টা কি তিন ঘন্টা সময় আছে। এখন মনে হয় সাড়ে এগারোটা বাজে, তো চটপট ঘুমিয়ে নিই দু ঘন্টা, তারপরে তো বুঝতেই পারছেন। তাহলে চলুন দেখা হচ্ছে কালকে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে তিনটে চোদ্দো, বেরিয়ে পড়েছি আশ্রম থেকে MahaKumbhর মহাস্নান যাত্রা করতে। এগুলো সবাই হচ্ছে আমি যে আশ্রমে আছি সে আশ্রমের লোক, এরা যাচ্ছে MahaKumbhর মহাস্নান যাত্রায়।
তো আপনার এই MahaKumbha স্নান যাত্রা হচ্ছে এমন যে এ যে কোনো মানুষকে এনার্জেটিক করে দেয়। যেমন ধরুন কোনো মানুষ যে কোনো দিনই তিনটের সময় উঠতো না বা ভোর ভোর উঠতো না বা স্নান করতো না, সে আজকে এই সময় তিনটের সময় উঠে তার তিনটের সময় গিয়ে এই ভোরবেলায় চান করবে। যেমন আমি, আমিও তো উঠি না কোনো দিনও, ভোরবেলা তো স্নান আমি করি না, তাই আজকে আমাকেও এনার্জেটিক করে দিয়েছে এই MahaKumbha. এখন প্রয়াগরাজের টেম্পারেচার এগারো ডিগ্রি সেলসিয়াস। আমি ভাবলাম নয় কি আটে যাবে, কিন্তু সেরকম যায়নি। নিজেকে সত্যি ভাগ্যবান মনে মনে করছি এই প্রয়াগরাজে এসে। একশো চুয়াল্লিশ বছর পর এই যুগটা এসছে, আর বারো বছর পর হয় কুম্ভ। আবার জানি না বারো বছর পর কবে আসবো। আর একশো চুয়াল্লিশ বছর যুগটা যে এসছে এটাই ভাগ্যের কথা। একশো বছর তো বাঁচতে পারি না সত্যি ভাই, it's lucky.
সেন্সারটা তুমি ইয়ে করে দাও তাহলেই হবে।
না ভাই, লক করে দিয়েছি এটাকে, এ নড়বে না আর।
তো ওটাই তো তোমার ভিডিওতে কতগুলো রোস্ট করতে হবে আমি বানাবো। সেটা যদি ছাড়ি আমিও বেশি দিন লাগবো না ফেমাস হতে।
Ultra pro max stabilisation.
Real ভিডিওর থেকে লোকে রোস্ট ভিডিওতে এখন ভিউ বেশি দেয়।
চড়ে এদিকে পড়ে গেলে থাকবো এখানে। চলে এসেছি গঙ্গার ঘাটের কাছে, পেছনে আমার ঘাট আছে, ওখানে সব স্নান করছে। এবার আমাদের টাইম, let's go. দেখো ভাই, MahaKumbha র মহা স্নান যাত্রা রাতে,
এই যে এটা হচ্ছে স্নান ঘাট, যেখানে আমরা স্নান করবো এবার।
যেটি হচ্ছে স্নান ঘাটে।
এই যে এটা গঙ্গার ধার, এই যে মা গঙ্গা বয়ে চলেছে। আর এই যে দূরে এইটা হচ্ছে একটা ব্রিজ।
এই দেখো ভাই স্নান, এখানে সেফ বোর্ড আছে, যদি কেউ ওইদিকে চলে যায়, আর এদিকে যদি ওদিকে কোনো প্লাস্টিকের প্যাকেট ফ্যাকেট যদি ফেলে দেয়। তো চলে এসেছি যেহেতু স্নান ঘাটে, তো এবার স্নান তো করতেই হবে। জামা কাপড় ছাড়িয়ে দিয়ে নামবো জলে, জল দেখবো ঠান্ডা না গরম। ঠান্ডা হলেও স্নান করতে হবে, গরম হলেও স্নান করতে হবে, কিছু করার নাই। সো ভাই এখন নামবো, দেখতে পাচ্ছ খুলে নিয়েছি সব জামা কাপড়, ঠান্ডাও লাগছে। হর হর গঙ্গে। তো স্নান করে চলে এলাম। একটা জিনিস বলতে হচ্ছে, স্নান করতে গিয়ে বিশাল শীত করছে, জল ঠান্ডা, মনে মনে হচ্ছে যেন ইয়ে রক্ত রক্ত সব জমে যাবে। কিন্তু যখনই আপনার স্নান করে চলে আসবেন, আপনাদের শীত লাগবেই না, একদম গরম লাগছে এখন আমার, সেটা ফিল হচ্ছে।
ভাই লিটারেলি বলতে স্নান করে আর সেরকম শীত লাগছে না। হ্যাঁ, এখন সব জামা কাপড় জামা কাপড় পরে নিয়েছি, আছে গরম জামা কাপড় পরে নিয়েছি। আর এখনো যাদের স্নান হয়নি তারা করছে, সব পাড় জুড়ে জুড়ে আছে ভাই, সব জুড়ে জুড়ে আছে এইদিকে এইদিকে এইদিকে, যেদিকে তাকাবেন শুধু লোকই লোক। তাও অতটা ভিড় নেই যেরকম সব ইয়ে তোমার ইউটিউবে তারপরে মোবাইলে দিচ্ছে, ওরকম ভিড় নেই আপাতত। এখন দুপুরবেলা বা এ যখন দিনের বেলা আলো ফুটবে তখন কিরকম ভিড় হবে সেটা দেখতে হবে। ভাই এখানে অনেক স্নান ঘাট আছে, সো এখানে আপাতত আমি ভিড় দেখছি না, কিন্তু ওখানে অনেক স্নান ঘাট আছে না, ওই জন্য ভিড় অনেকটাই রিডিউস করেছে। আর যত বেলা বাড়বে তত ভিড়ের সংখ্যাও বাড়বে, আমি এটা বলছি। আর যখন যদি আমি কোনো কোনো সময় আসছি, এই ধরুন দুপুরবেলা আসবো, তখন দেখাবো কেমন হচ্ছে। অবশেষে স্নান যাত্রা সমাপ্ত হলো, আর জীবনে যত পাপ কাজ করেছি তার থেকে মুক্ত পেলাম। এবার সৎ পথে কাজ করতে হবে, আর পাপ না করাই দরকার, নাহলে আবার বারো বছর পরে এসে পাপ মুক্ত করতে হবে। এটা আমার জন্যে, মানে আমি এরকম মনে করি, কিন্তু অ্যাকচুয়ালি এরকম হয় না, এটা একদমই আলাদা। এটা এখানে অনেক ধার্মিক বিষয় আছে তো। তো এবার স্নান যাত্রার পর্ব সেরে আশ্রমের পথে আমরা হাঁটা দিয়েছি। হয়েছে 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 ভাই। তো আশ্রম থেকে প্রসাদ নিয়ে এখন বেরিয়ে পড়েছি সঙ্গমের দিকে। I mean যেখানে মহাস্নান যাত্রা হচ্ছে সেখানে যাচ্ছি ভিড় দেখতে। স্নান তো করা হয়ে গেছে ওই তিনটের সময়, ফাঁকা ফাঁকা করেছি। এখন দেখবো কেমন ভিড় আছে আর আপনাদেরকে দেখাবো। প্রয়াগরাজ MahaKumbha এসে ফুচকা খাবো, ফুচকা। এই দেখো পেছনে ফুচকা স্টল, দেখার এদিকে। ও নাইস। এখানে ভাগ্য পরীক্ষা করতে পারো তোমরা। এই দেখো এরকম সব বসে থাকে। ভাই আমার ভাগ্য ভাই সারা জীবন খারাপই গেছে, তাই আমি ভাই করবো না। একুশ টাকা নেবে বা ওর থেকে বেশি নিতে পারে।
रात की लेट वाली बस
সো আমি যখন চলে এসেছি এখানে সঙ্গমের, যেখানে স্নান যাত্রা হচ্ছে, এখানে সব ওভার হয়ে গেছে, মানে খুব লেটেই চলে এসেছি তো ওখানে আসলে লেট হয়ে গেছে অনেক, এখানে আসতে লেট হয়ে গেছে। সো ভিড় সেরকম আর দেখতে পাচ্ছি না, কিন্তু ওই দিকে দূরে দূরে সব ভিড় আছে এখনো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে তো নেই। আর নৌকা তো বন্ধ আছে এখন, যেহেতু স্নান যাত্রা হচ্ছে।
কালকে থেকে হয়তো সব চালু হয়ে যাবে, টোটো তো টোটো চলে আসবে এদিকে। ভাই প্রয়াগরাজে এসে একটা কথা বলতে হচ্ছে, এখানে কেউ খালি পেটে থাকতে পারবে না। রাস্তা রাস্তা সব ভান্ডার আছে, ওখান থেকে খাবার দিচ্ছে ফ্রিতে। অনেক আছে ভাই, অনেক, সব রাস্তা রাস্তায় আছে। যারা স্নান করতে যাবে তাদের জন্য খাবার ব্যবস্থা আছে, তাদেরকে ফ্রিতে দেবে। এরা সব আশ্রম থেকে দেয়, তারপরে গভর্নমেন্ট গভর্নমেন্ট দিচ্ছে। সেখানে খুঁজতে এসেছিলাম উট, কিন্তু উট পাইনি। মানে যখনই খুঁজতে আসি উট, সে ভাগ্যে জুটবে না। তো মেলায় ঘুরলাম, আর এখানে ফুচকা খেতে এসেছি, ফুচকা খাবো এখন, দিয়ে আবার আশ্রম কেটে পড়বো, এছাড়া কিছু নেই। আর কালকে আবার যেতে হবে আমাকে বারাণসী। ফাইনালি উট পেয়েছি, এবার উটে সাওয়ারি করবো। হ্যাঁ দেখো পেছনে উট, এই ও হাই করছে। হ্যাঁ ভাই ফাইনালি উঠে, হ্যাঁ দেখো ভাই উঠে আছি। একবার দেখো গাইস উঠে সওয়ারি, আর দারুণ লাগছে, মনে হয় যেন রোলার কোস্টার, রোলার কোস্টারে আছি ভাই, সেই লেভেলের। হ্যাঁ ভাই, দেখা ভাই একবার হ্যালো বলে দে। হ্যালো, তারপরে করে ভালো লাগলো ভাই? হ্যাঁ বলছিস তো। সো ভাই চলে এসেছি উট থেকে আমার আশ্রমে, এই যে। আর আজকে আশ্রমে একটা অনুষ্ঠান আছে, শ্রীকৃষ্ণের কিছু একটা হবে। সো এখানে বেলুন টেলুন সব ফোলাচ্ছে, তো তাই এটা হচ্ছে আমাদের আশ্রম যেখানে আমি আছি, এইটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। তো এটা আমার শেষ রাত আজকে প্রয়াগরাজে, কালকে বেরিয়ে পড়বো বারাণসীর পথে।